ও আল্লাহর বান্দারা, আমার আপনার পয়গম্বর বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দ্বীনের দাওয়াত দিয়ে বাড়ির দিকে চলতেছেন। দ্বীনের দাওয়াত শেষ, এখন বাড়ির দিকে চলতেছেন। বাড়ির দিকে আসতে আসতে প্রতিমধ্যে আমার আপনার পয়গম্বরের মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির সামনে এসে পড়েছেন। বিশ্ব নবীর একমাত্র মেয়ে ফাতেমা অত্যন্ত আদরের ছিলেন, কথা বলেন ঠিক কিনা? এই ফাতেমার বাড়ির সামনে যখন আমার আপনার পয়গম্বর বিশ্ব নবী যখন তেনার মেয়ের বাড়ির সামনে আসলেন, বিশ্ব নবী ডাক দিতেছেন, মা দরজাটা খুলে দাও, তোমাকে এবং হাসান হুসাইনকে দেখে আমি চলে যাব। যখন দরজার বাহির থেকে একবার ডাক দিলেন, ভিতর থেকে কোনো আওয়াজ আসতেছে না। দ্বিতীয়বার ডাক দিলেন, ও মা ফাতেমা দরজাটা খুলে দাও, আমি হাসান হুসাইনকে দেখে বাড়িতে চলে যাব। যখন দ্বিতীয়বার ডাক দিলেন, ভিতর থেকে কোনো আওয়াজ আসতেছে না। তৃতীয়বার বিশ্বনবী আমার আপনার পয়গম্বর তৃতীয়বার কান্না জড়িত একটা ডাক দিলেন, ও মা, ও মা, আমি কি অপরাধ করেছি মা? আমি তিনবার ডাক দিলাম, ভিতর থেকে কেন আওয়াজ আসতেছে না মা? তিনবার যখন ডাক দিলেন, ভিতর থেকে আওয়াজ আসতেছে। ফাতেমা বলতেছে, বাবা আপনি হলেন আখেরি পয়গম্বর, দু জাহানের বাদশাহ, আপনি কোনো ভুল করতে পারেন না, আপনি কোনো অপরাধ করতে পারেন না। ও বাবা, আমি যে দরজা খুলে তোমার সামনে দাঁড়াবো, বাবা আমি দরজা খুলে যে তোমার সামনে দাঁড়াবো, এতটুকু পরিমাণ কাপড় আমার গায়ের মধ্যে নাই, আমি কি নিয়ে তোমার সামনে দাঁড়াবো? যখন এই আওয়াজ শুনলেন, বিশ্বনবীর গায়ে একটা চাদর ছিল, এই চাদরটা জানালার ফাঁক দিয়ে ফিকে মারলেন ফাতেমা। এই চাদর নিয়ে তার লজ্জাস্থান হেফাজত করলেন। তারপরে ফাতেমা দরওয়াজাটা খুলে দিলেন। যখন আমার আপনার পয়গম্বর তার মেয়ে, আদরের মেয়ে ফাতেমাকে দেখলেন, দেখার সাথে সাথে আমার আপনার পয়গম্বরের চক্ষু দিয়ে ঝরঝর করে পানি আসতে লাগলো। ও আল্লাহর বান্দারা, যখন বিশ্বনবী কাঁদা বলে, ও ফাতেমা তোমার শরীরের অবস্থা এরকম হয়ে গেছে কেন? ও মা, কয়দিন থেকে খাবার পাও না? এদিকে বাবা মার কথা শুনতেছে, বলতেছে, মা আমার দুই প্রিয় নাতি হাসান এবং হোসাইন কোথায়? দুইজনের কথা চলছে। ফাতেমা বলতেছে, বাবা তাকিয়ে দেখো ওই যে পাতিল, আমি চুলার মধ্যে পাতিল উঠে দিয়েছি বাবা। আল্লাহর কসম, এই পাতিলের মধ্যে কোনো বস্তু নাই, শুধুমাত্র পানি জাল দিতেছি বাবা। আপনার নাতি হাসান হুসাইন দুই দিন থেকে আমাকে বলে, মা আমাদেরকে খাবার দাও, আমাদেরকে খাবার দাও, আমাদেরকে খাবার দাও। তারা দুই দিন থেকে কান্না করতেছে, আমি তাদেরকে খাবার দিতে পারি নাই। আমার ঘরে এরকম কোনো জিনিস নাই যে তাদেরকে খাবার দেব। দুই দিন কান্না করতে করতে আজকে তিন দিনের বেলা আপনার নাতি হাসান এবং হুসাইন দেখো ঘুমিয়ে পড়েছে। ও বাবা বলো, যদি ঘুম থেকে ওঠে আপনার নাতিরা হাসান এবং হুসাইন বলে, মা আমাদেরকে খাবার দাও। ও বাবা, পাতিলের মধ্যে শুধু পানি, আমি তাদেরকে খাবার কোথা থেকে দেব? এদিকে বাবা মেয়ের আলোচনা চলছে, কথা চলছে। হাসান হুসাইন লাফ দিয়ে উঠে আসলেন, একজন নবীর ডান দিকে, একজন বাম দিকে দাঁড়িয়ে বললেন, ও নানা ভাই, আজকে আপনাকে একটা বিচার করতে হবে। বলে, কি বিচার করব? তোরা দুই ভাই কি মারামারি করেছ, কিসের বিচার করব? হাসান হুসাইন বলতেছে, বাবা নানা, আজকে কোনো আমাদের দুই ভাইয়ের বিচার নয়, আজকে বিচার করতে হবে আপনার মেয়ে ফাতেমার। বলে, কেন বিচার করব, আমার মেয়ে কি করেছে? হাসান হুসাইন বলতেছে, না না, আজকে তিন দিন হয়ে গেল আপনার মেয়ে ফাতেমা আমাদের মা আমাদেরকে খাবার দেয় নাই, আমরা মারামারি করি নাই, ঝগড়া করি নাই, কিছুই করি নাই, এরপর আপনার মেয়ে তিন দিন থেকে কেন আমাদেরকে খাবার দিল না? এই বিচার আজকে করতে হবে। যখন এই দুইজনের কথা শুনলেন আমার আপনার পয়গম্বর কান্না জড়িত কান্না শুরু করে দিলেন, চোখ দিয়ে কান্না শুরু করে দিলেন। কান্না করতে স্যার বলতেছে, ও নাতি ভাই, এই বিচার আমি করতে পারবো না। ওই দুই ভাই বলতেছে, হাসান হুসাইন বলতেছে, দেখছো নি নিজের মেয়ে এই জন্য বিচার করতেছে না। ও আল্লাহর বান্দারা শোনেন ভালো করে, যখন হাসান হুসাইন বলল নিজের মেয়ে দেখে তার তার বাবা বিচার করতেছে না, এই কথা শোনার সাথে সাথে আমার আপনার পয়গম্বর আখেরি নবী তেনার পেটের উপর থেকে কাপড়কে সরিয়ে দিয়ে বললেন, ও নাতি ভাই, আমি কি বিচার করব, আমি তোমাদের কি বিচার করব? আমি রাসূল নিজেও সাত দিন থেকে না খেয়ে আছি। সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, যিনি আখিরাত দুনিয়া সারা বিশ্বের মাখলুকাতের জন্য রহমত, আল্লাহ যার সুপারিশ ব্যতীত আমি আপনি কেউ জান্নাতে যাইতে পারবো না, ওই রাসূল সাত দিন পর্যন্ত না খেয়ে থাকে। বলেন তো দেখি, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছেন? না, ছেড়ে দেয় নাই। আজকে যদি আমাদের মহল্লায় তাকানো হয়, কোনো বাড়িতে এরকম ব্যক্তি পাওয়া যাবে না দুই দিন না খাওয়া। সকলেই বর্তমান ভালো চলে, কথা বলেন ঠিক কিনা? এরপরও একটা সমস্যা, সব কিছু ঠিক, ঘুম ঠিক, চলাফেরা ঠিক, সব কিছু ঠিক, কিন্তু আমি আপনি আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব তথা নামাজ পড়ি না, কথা বলেন ঠিক কিনা?